নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আপনি আপনার এলাকায় দেখতে পাবেন যে কিছু মানুষ আছেন যাদের আর কিছু নেই, শুকিয়ে গেছে সুষুম্নাকাণ্ড, মানে ব্রেন ফ্রেন্ড বলে আর কিছু নেই, উদাসভাবে ঘুরে বেড়াচ্ছে, কোন কথায় কি কথা বলছে তার কোনো আগা নেই মাথা নেই, যা খুশি বলছে। আপনি জানবেন যে মানুষগুলো কোনো সময় জীবনে কিছু না কিছু আঘাত পেয়েছে কোনো না কোনো জায়গা থেকে। হয়তো বিরাট ব্যবসা ছিল, ব্যবসা আজকে নেই। হয়তো দেখা যাচ্ছে লোকটার খুব ভালো সংসার ছিল, আজকে সে সংসারে তার গ্রহণযোগ্যতা নেই, তার স্ত্রী বা মেয়ে তাকে দেখতে পারে না, দুচ্চাই করে। এখন এই মানুষগুলো হঠাৎ হঠাৎ করে কিছু কিছু বলে ওঠে, হঠাৎ হঠাৎ করে কোনো একটা কাজ করে ফেলে। বুঝবেন এরা হতাশার মধ্যে দিয়ে যাচ্ছে, এরা সঠিক সময় সঠিক পদক্ষেপ নেয়নি। আপনার যাতে এই ধরনের অবস্থা না হয়, আপনার ক্ষেত্রে যাতে কোনো অশুভ যোগ আপনার ওপরে হাবি না হয়, কার্যকারী না হয়, এফেক্টিভ না হয়, তার জন্য আপনাকে পদক্ষেপ নিতে হবে। দেখুন, আমরা সবাই জানি যে মাঘী পূর্ণিমা খুব ভালো সময়, কিন্তু এটাও জেনে রাখুন যে মাঘী পূর্ণিমা এমন কিছু অশুভ যোগ তৈরি করে যেটা চার রাশির জন্য এবার খারাপ হতে পারে। যে মানুষটিকে আপনি ওই অ অ করে ঘুরে বেড়াতে দেখছেন, আজে বাজে কথা বলতে দেখছেন, হ্যাঁ, হয়তো সে কোনো সময় এই অশুভ যোগের শিকার হয়েছিল, অপ্রাপ্তি রয়েছে, দেখা যাচ্ছে পড়াশোনা হয়নি, বিয়ে হয়নি সময় মতো, বা বিয়ে হচ্ছে না এখনও, এই প্রবলেমগুলো প্রচুর আছে, সেভারেল কেসেসে আছে। তো আসুন এবার আমরা শুরু করি আজকের অনুষ্ঠান। আমি স্বাগত জানাবো, অনন্যাদি আমাদের সঙ্গে রয়েছেন। দিদি, তুমি একটু আমাকে বলো যে এই যে অশুভ যোগ, প্রথম বলো যে কোন চার রাশির অশুভ যোগ, তারপর যারা এই যে তুমি দেখতে পাবে তাকালে যে কিছু মানুষের অপ্রকৃতিস্থ অবস্থা, এদের কেন এরকম হয়?
এই দেখো, চন্দ্র হলো মনের কারক গ্রহ, আর সেই দিনই হলো পূর্ণিমা, আর এই পূর্ণিমার দিন তো চন্দ্র আকাশে ভালো আলো দেয়।
হুম, আচ্ছা, হুম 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 হুম,
তো সেই ক্ষেত্রে যাদের নাকি চন্দ্র খারাপ, সেই চার রাশির আরও বেশি খারাপ যাবে, কারণ তাদের একটু কথাবার্তা মানে সমঝে চলতে হবে, যে কোনো কাজ সাবধান থাকতে হবে।
মানে একটু তুমি বলছো সাবধান থাকতে হবে, যে কোনো সময় যে কোনো কথা বলা চলবে না, যে কোনো ডিসিশন নেওয়া চলবে না ওই দিন।
হ্যাঁ, সেই দিন হ্যাঁ ধৈর্য ধরে কাজ করবে।
আচ্ছা, মানে এটা 1 তারিখ হচ্ছে, 1-2 তারিখ।
হ্যাঁ, 1 তারিখ, তা সেই দিন তারা ধৈর্য ধরে কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই দিন কারোর সঙ্গে কথা বলতে গেলে সাবধান হয়ে কথাবার্তা বলবে।
হুম, আচ্ছা,
কোনো জায়গায় পয়সা অর্থ ইনভেস্টমেন্ট করতে গেলে সেই জায়গায় তখন তারা বুঝে শুনে করবে।
হুম
মানে সর্বক্ষেত্রে সেই দিনটা তাদের জন্য সাবধানতার দিন।
হুম
সেটা হলো তোমার কর্কট, বৃষ, সিংহ, মীন, এই চার রাশির মিন।
হুম হুম, আচ্ছা, কর্কট, বৃষ, সিংহ, মীন। হুম
হ্যাঁ, এই চার রাশির কিন্তু সেই দিন খুব ধৈর্য ধরে সাবধানতার সঙ্গে চলতে হবে।
হুম হুম
দেখো, একটা কিছু হয়ে গেলে খারাপ, তবু সাবধান যদি আমি হই তাহলে ভাববো নিশ্চয়ই আমি সাবধানে করেছি তাও আমার হয়ে গেল।
হুম হুম।
হ্যাঁ, তো সেই কারণে চন্দ্রটাকেও ভালো থাকতে হবে তার ছকের মধ্যে। চন্দ্র যদি ভালো না থাকে তাহলে তো আরও বেশি।
আচ্ছা, পূর্ণিমার দিনে, পূর্ণিমা তো অ্যাকচুয়ালি আমরা ফুল মুন দেখি, পূর্ণ চাঁদ দেখি।
হ্যাঁ হ্যাঁ, পূর্ণ চাঁদ দেখি।
আমি জানি না, এটা তোমায় জিজ্ঞেস করছি, যাদের চন্দ্র খারাপ, যাদের সবসময় মনে একটা ডিপ্রেশন থাকে, বা সারাদিন মুখ গুজে কোনো একটা কাজ করছে, সারাদিন ভিডিও গেম খেলছে, সারাদিন গুলি বন্দুক চালাচ্ছে, এই যে এই ধরনের প্রায় পাগল যে মানুষগুলো, তাদের তো মন মানসিকতা খুবই খারাপ, ডিপ্রেশন খুব খারাপ, সংসারে গ্রহণযোগ্যতা নেই বা কিছু, এই কারণের জন্য সারাদিন ফোনে হয়তো ভিডিও গেম খেলছে।
হ্যাঁ হ্যাঁ, খারাপ খারাপ, ডিপ্রেশন নেই।
এই মানুষগুলোকে ওখান থেকে বের করে আনা যায়? মানে আমি আমার প্রশ্ন হচ্ছে, তাদের চন্দ্র ঠিক করা যায়?
দেখো 100% ঠিক করা যায়, 100%।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এইসব মানে তার চন্দ্র খারাপের, শোনো, মানুষ এই যে নেশা লোকে কেন করে, তার মানসিক ডিপ্রেশন থেকেই তো একটা নেশা।
যারা নেশাসক্ত তাদের চন্দ্র খারাপের জন্য হয়, মানে এগুলোও তো একটা নেশা। হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, তাই সেই ডিপ্রেশনটা যেন তাদের না হয়।
না থাকে,
হ্যাঁ, সেই কারণেই চন্দ্রটাকে সবসময়ের জন্য পাওয়ারফুল।
পাওয়ারফুল রাখা উচিত।
দেখবেন অনেক মানুষ অনেক বিপদেও কিন্তু শক্ত থাকে, তার মনটা ভেঙে যায় না, কারণ তার চন্দ্র পাওয়ারফুল, মঙ্গল পাওয়ারফুল।
হুম। আচ্ছা। হুম হুম
তার সে কখনো সেই ভাঙবে তো মচকায় না বলে না, তো তারা কিছুতেই তাদের মন ভাঙবে না।
হুম হুম
তারা জানে একটা বিপদ গেলে আর একটা বিপদ তৈরি হয়ে থাকে, তা সেই জন্য ভয় পেলে তো চলবে না, কাজেই আমাকে শক্ত হয়ে ওভারকাম করতে হবে।
হুম হুম। আচ্ছা
সেই জন্য তার চন্দ্র, প্রত্যেকটা মানুষেরই কিন্তু মনটাকে ভালো রাখার দরকার।
আচ্ছা, যাদের মনে স্থিতি নেই, মানে ধরো তুমি কখন কোনটা করছে বুঝতে পারছে না, মানে ধরো তুমি সন্ধেবেলায় আমরা একটু স্ন্যাক্স খাই, আর সে হয়তো রাত 11টায় বাড়ি যাওয়ার সময় ফুচকা খাচ্ছে দাঁড়িয়ে, তো এই যে যারা আত পাগল টাইপের, মানে কোনো টাইমের ঠিক নেই আর কি।
এটাই তো চন্দ্র খারাপের জন্য না, চন্দ্র খারাপের জন্য হয় এগুলো।
হুম হুম হুম
হ্যাঁ, উল্টো পাল্টা কথা বলে ফেলা, তার সঙ্গে যদি রাহু যুক্ত হয়ে যায়, দেখবে অনেক এক একটা মানুষ কোনো আগা মাথা নেই, ফট করে একটা কথা বলে ফেললো।
হুম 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 হুম। এই একটু আগে তুমি শুনলে একজন বলছিল, আমি তুমি প্রোগ্রাম করছি আরেকজনের নামে বলছি।
হ্যাঁ, তার কিন্তু হ্যাঁ রাহু খারাপ,
হুম।
এই রাহু খারাপ হলে এরম হয়।
রাহু খারাপ এটা এদের।
হ্যাঁ হ্যাঁ, কোনো যুক্তি নেই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সে হয়তো বিয়ে বাড়িতে গেছে, এমন একটা কথা বলে ফেললো, লোকের সঙ্গে শত্রুতা শুরু হয়ে গেল, সে লোকটা ভুল বুঝে ফেললো তাকে, একবার আর ভেতরে ফিরিয়ে আনা যায় না।
হুম। শত্রুতা শুরু হয়ে গেল। আর মুখের কথা একবার বললে সেটা ফেরত নেওয়া যায় না, নেওয়া যায় না।
কাজেই সেইখানে তাদের এই জায়গাগুলোকে ঠিক করতে হবে।
আপনারা যারা আজকে ফোন করবেন তারা ফোন করুন, দুজনের ফোন আমরা নেব, নেওয়ার চেষ্টা করব, কথা বলবো আপনাদের সঙ্গে, এবং দিদি এখান থেকে গাইডলাইন দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যারা বাড়িতে ফোন করে অনলাইনে বুক করছেন, মানে বাড়ি থেকে অনলাইনে বাড়িতে বসে যারা দেখাবেন, তারা কিন্তু পেয়েবেল কনসালটেন্সি, সেটা কিন্তু তার জন্য পয়সা দিতে হবে, মানে যেটা আপনি চেম্বারে গিয়ে যেটা করেন সেটাই বাড়িতে বসে করা যাবে।
হ্যাঁ,
এক। দ্বিতীয়ত হচ্ছে, একমাত্র ctvn-এ জানতে গেলে কোনো পয়সা লাগবে না, আপনি ctvn-এ ফোন করতে পারেন, লাইভে যদি ফোন পান তো, সবাই ফোন পান না, এরকম সমস্যা থাকে। আপনার যদি কোনো চেনাশোনা মানুষ আগে গিয়ে উপকার পেয়ে থাকে, বা কেউ চেনাশোনা এরকম গিয়েছে, কারো থেকে শুনে আপনি এখানে এসছেন, TV দেখে নয়, TV দেখে 10টা প্রোগ্রাম দেখে ট্যালি করে ভ্যারি করে এসছেন, ভালো লেগেছে তা নয়, কারো থেকে শুনে এসছেন, সেটাও আমাদেরকে জানাবেন। তাহলে আমরা বুঝতে পারবো যে আপনি আমাদের এক্সিস্টিং কোনো ফলো আপ থেকে এসছেন কিনা, এক্সিস্টিং কোনো ক্লায়েন্টের থেকে এসছেন কিনা, সেটা আমরা জানবো এই দিদির অন্তত এই প্রোগ্রামে। এবার একটু আমাকে বলো যে পড়াশুনোর ক্ষেত্র কিন্তু একটা আসছে, পড়াশুনোর ক্ষেত্রে তাতে এই মাঘী পূর্ণিমা মানে তোমার ফেব্রুয়ারির পরেই কিন্তু 12 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে খুব সম্ভবত উচ্চ মাধ্যমিকের।
মারাত্মক। হ্যাঁ, আর এটা কিন্তু খুব টাফ, উচ্চ মাধ্যমিক পরীক্ষা টাফ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক তার আগেই হচ্ছে, খুব সম্ভবত হয়তো 2 তারিখ থেকে হচ্ছে, আমি ডেটগুলো ঠিক শিওর বলছি না, আমার যদ্দূর মাথায় আছে আর কি, এরকমই শুরু হচ্ছে পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তাহলে এবার 1 তারিখে সে কি করতে পারে, বা তুমি ধরে নাও তারপরে যারা কম্পিটিটিভ এক্সাম দেবে, নিট দেবে, হ্যাঁ, বা তোমার অন্যান্য জয়েন্টের পরীক্ষাগুলো দেবে, তারা কি এই সময় আসতে পারে?
হ্যাঁ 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 দেখবে পরীক্ষার আগে কেউ অসুস্থ হয়ে পড়ে, পরীক্ষার আগে নার্ভাস হয়ে যায়, পরীক্ষার খাতায় গিয়ে জানা প্রশ্ন লিখে আসতে পারে না।
হুম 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 হুম
একটা ভালো স্টুডেন্ট, সে সব জানে, ঘরে সব পড়ছে, কিন্তু পরীক্ষার খাতায় গিয়ে অ্যাপ্লাই করতে পারলো না। এই এখন কিন্তু এই জায়গাগুলো ঠিক করে দিলে পরে তখন কিন্তু তারা গিয়ে অ্যাপ্লাই করে আসতে পারবে।
হুম
হ্যাঁ, তাতেই তাদের রেজাল্টটা ভালো হয়ে যাবে। কাজেই এই জায়গাগুলো আমি যে জিনিসটা জানছি অথচ আমি সেটা লিখতে পারলাম না, বাড়িতে আসলে আমার মনে পড়লো, এটার চাইতে চরম আফসোস আর কিছু নেই।
হুম একদমই তাই, এর থেকে আর আফসোস কিছু নেই, কারণ ওই পরীক্ষা আর আপনি দিতে পারবেন না।
না না না, আর কনফিডেন্স
আপনার কোয়ালিটি এরকমও নয় যে আপনি কমপ্লিমেন্টাল পাবেন আবার দেবেন, তা নয়, আপনি পাশ করে যাবেন কিন্তু নাম্বারটা ভালো হবে না।
না, হ্যাঁ,
আর আজকালকার দিনে একটা জিনিস খুব ভালো করে বুঝে নেবেন যে ওই মানে don't take it otherwise, second ডিভিশনের নাম্বার বা লোয়ার গ্রেডের নাম্বার নিয়ে সেই অর্থে কোনো লাভ নেই।
কোনো জায়গায় লাভ নেই।
আমি দেখেছি হয় তুমি অ্যাবাভ ফার্স্ট ডিভিশন বা তার উপরে মার্কস পাও, মানে অ্যাবাভ 60% পাও, একটা স্কোপ আছে।
হ্যাঁ,
ওই সেকেন্ড আর থার্ড ডিভিশন আজকাল আর কেউ দেখেই না, সেইভাবে গুরুত্বই দেয় না, মানে মেন স্ট্রিমে আর যাওয়ার কোনো জায়গা নেই আর কি।
কোনো জায়গায় কোনো জায়গা নেই,
তখন তোমাকে অন্যান্য কিছু হাতের কাজ ফাজ শিখতে হবে ইত্যাদি, হ্যাঁ তুমি ITI করতে পারো বা পলিটেকনিক এর অন্য কিছু করতে পারো ইত্যাদি।
শিখতে হবে, যেতে।
যাই হোক, কে রয়েছেন ফোনে? হ্যালো, হ্যাঁ
হ্যালো, নমস্কার।
হ্যাঁ, নমস্কার আপনাকে।
হ্যাঁ বলুন।
আপনাকেও নমস্কার, আপনার দিদিভাইকেও নমস্কার।
হ্যাঁ
হ্যাঁ, নমস্কার।
আপনাদের দুজনকেই নমস্কার জানালাম।
নমস্কার জানালাম আমিও আপনাকে। বলুন, কারোর থেকে শুনেছেন নাকি আপনি TV দেখে অনুষ্ঠানে ফোন করেছেন?
আমার মাসুদের দিদিভাই গিয়েছিল
হ্যাঁ, কিসের জন্য?
আচ্ছা, দিদিভাই কি জন্য এসেছিল?
ও মেয়ের বিয়ের সম্বন্ধে, বিয়ে হবে দেখা করতে।
বিয়ের ব্যাপারে, মানে বিয়ে হচ্ছিল না তাই?
হ্যাঁ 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 হ্যাঁ
তা এখন কি বিয়ে হলো?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে ওনার।
কেমন ঘরে বিয়ে হয়েছে, কেমন আছে বিবাহিত জীবন, কেমন যাচ্ছে?
মেয়ে এখন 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 ভালো আছে, ভালো আছে স্যার।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো।
Date of birth
এখন আপনি কার জন্য কথা বলবেন?
আমার মেয়ের সম্বন্ধে জানবে একটু। মেয়ের
আপনার মেয়ে, বলুন আপনার জন্ম, মেয়ের জন্ম তারিখ বলুন।
26/5/2003।
26
5।
5/2003। আচ্ছা, জন্ম সময় বলুন।
সময় সকাল 6টা।
সকাল 6টা।
6টা।
জন্মস্থান কোথায়?
ডানকুনি, হুগলি।
ডানকুনি। আপনি এখন কোথা থেকে ফোন করছেন?
আমি এখন করছি চণ্ডীতলায়।
আচ্ছা,
বৃষ লগ্ন মীন রাশি, জানেন আপনি?
হ্যাঁ, ওইটাই জানি, বৃষ লগ্ন আর মীন রাশিটাই জানি।
গণ নরগণ,
আচ্ছা আচ্ছা।
লাইনে থাকুন আপনি, আমি বলবো একটা একটা করে। 7 8 0। আচ্ছা, আপনার মেয়ে ভীষণ হাই অ্যাম্বিশাস, কিন্তু ওর আপনার সঙ্গে একটু খুঁটিনাটি নিয়ে লাগে, লাগে কি লাগে না বলুন তো?
হ্যাঁ হ্যাঁ, ওইটার সাথে একটু দিয়ে সব মতের একটু মিল হয় না।
মতের মিল হয় না আপনার সাথে ওর।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ওর কিন্তু পা এবং দাঁত নিয়ে সমস্যা হবে। হ্যাঁ, আর কেরিয়ারের জায়গাটা আমি ওকে বলে দিই, কারণ ওর কর্মকারক গ্রহ হলো শনি, সেই শনি জিরো পাওয়ারে, অতএব ওর মানে কর্ম পাওয়া বড় মুশকিল হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
এবং অর্থকারক গ্রহও ভালো নেই, অতএব এই দুটো জায়গা আপনার ঠিক করতে হবে, তবে গিয়ে কিন্তু আপনি কেরিয়ারের জায়গাটা পাবেন। হ্যাঁ, এবং বিয়ের ক্ষেত্রেও কিন্তু সমস্যা আছে ওর, বুঝতে পেরেছেন কি বললাম?
হ্যাঁ, বুঝতে পেরেছি, কিন্তু বিয়ে সম্বন্ধের থেকে আমার কেরিয়ার সম্বন্ধেটাই মেন দরকার হচ্ছে।
কেরিয়ার তো বলে দিলাম,
হ্যাঁ।
কেরিয়ারের কথা তো এই জন্য উনি আগেই বললেন।
ওইটাই তো বললাম কাজের ব্যাপারটা।
আচ্ছা।
হ্যাঁ, এই যে বললাম অর্থের জায়গা এবং কর্মের জায়গা, কর্মপতি যে একে চাকরিটা দেবে সে জিরো পাওয়ারে, পাওয়ারলেস হলে চাকরি হওয়া মুশকিল, প্রবলেম হবে।
কাজের জায়গাটা কি করলে কি হবে ঠিকঠাক কি? হুম হুম আচ্ছা, তাহলে তো কাজ পেতে খুব প্রবলেম হবে আর কি।
হ্যাঁ, তবে চেষ্টা করলে কিছু কাজও পাবে, কিন্তু মনের মতো হবে না।
আচ্ছা,
সেই জন্য আপনি ইমিডিয়েট জোগাড় করেন, কাজ পাবে এটা আমি বলতে পারি, কিন্তু সেটা মনের মতো হবে না।
হুম,
বুঝতে পেরেছেন কি বললাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি
আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন।
কিন্তু একটু ভালো কাজ পেতে গেলে ওকে
আপনার সাথে যোগাযোগ, শেওড়াফুলিতে যোগাযোগ, শেওড়াফুলি যোগাযোগ করতে হবে আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেওড়াফুলি
হ্যাঁ শেওড়াফুলি করতে পারেন, শেওড়াফুলি করতে পারেন।
শেওড়াফুলিতে আমাদের এখানে।
নাম লিখিয়ে নেন, সামনেই ডেট আছে বোধহয়, যান।
শেওড়াফুলিতে 9 তারিখে ডেট আছে। 9 ফেব্রুয়ারি, 9 ফেব্রুয়ারি।
এই তো আর বেশি দিন বাকি নেই।
30 তারিখে হচ্ছে গড়িয়াহাট চেম্বার, 2 তারিখে শ্যামবাজার চেম্বার, 2 তারিখে হাওড়াতেই চেম্বার আছে, 5 তারিখ বহরমপুরে আছে, 6 তারিখ কৃষ্ণনগর আছে, আর 9 ফেব্রুয়ারি আছে হচ্ছে শেওড়াফুলিতে চেম্বার।
শেওড়াফুলি।
এই হচ্ছে চেম্বার। এছাড়াও বারাসাত, হ্যাঁ, তারপরে আপনার কাঁথি, তমলুক, আসানসোল, দুর্গাপুর, এই সমস্ত জায়গায় দিদি বসে। তার উপরে অনলাইনে উনি প্রেডিকশন করে এবং ওটাকে কি বলে, কুরিয়ারের মাধ্যমে বাড়িতে আপনার রেমেডি পৌঁছে যাবে যদি রেমেডি দরকার হয়। এই সপ্তাহখানেক আগে একজন ফোন করে বলেছিলেন যে তার মেয়েকে ছোটবেলায় দেখানো হয়েছিল, মনে হয় গত সপ্তাহেই হবে খুব সম্ভবত, গত শনিবার মনে হয়, যে উনি কিন্তু তাকে রেমেডি দেয়নি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওই ভদ্রমহিলাকে উনি আবার গতদিন প্রোগ্রামে অনন্যাদি বলে দিল যে এখনও রেমেডি নেওয়ার সময়, কারণ এখনও কেরিয়ারের কথা চিন্তা করছে।
হ্যাঁ,
একজন মানুষের জীবনে সব সময়তে সব কাজের জন্য রেমেডি দরকার হয় না। একজনের পড়াশুনো দেখা যাচ্ছে তার পড়াশুনোর জীবন খুব ভালো, তাকে ওই ছোটোবেলায় রেমেডি দিয়ে কোনো লাভ নেই।
লাভ নেই
তার পড়াশুনো শেষ হয়ে গেল, তাকে রেমেডি দেওয়া হলো কর্মজীবনের জন্য, কর্মের জন্য। কর্মের জীবনের জন্য রেমেডি কেউ 6 বছর, 7 বছর, 8 বছর, 10 বছরে দেবে? দেবে না।
না, কখনো দেওয়া উচিত না।
তখন তার স্টাডি। কাজেই অ্যাস্ট্রোলজিতে যারা খুব সুন্দর করে বিচার করে, বিশুদ্ধ উপায়ে যারা বিচার করে, যারা অ্যাস্ট্রোলজির আঁচ ঘাঁচ সব জানে, যাদের এক্সপিরিয়েন্স অনেক বেশি, অর্থাৎ বহু বছর ধরে যারা অ্যাস্ট্রোলজি করছে, আপনি সেই সমস্ত মানুষদের প্রেডিকশানে একটা আলাদা মাধুর্য পাবেন। তাদের সঙ্গে কথা বলে আপনার মজা আসবে, তাদের সঙ্গে কথা বলে আপনার মনের দুঃখ লাঘব হবে, আপনার খানিকটা রিল্যাক্সেশন লাগবে। এগুলো বুঝে আপনারা অ্যাস্ট্রোলজারদের কাছে যান। আর একটু ব্র্যান্ড দেখবেন। ব্র্যান্ড একটাই কথা বলি যে ctvn যারা অ্যাস্ট্রোলজার, এটা বড় কথা মুখে বলছি না, সবাই করেন, কিন্তু অন্যান্য জায়গায়ও তো কালচার দেখি, মানে please don't take it otherwise, অন্যভাবে নেবেন না। মানে ঠিক আমি তো বিশ্বাস করতে পারি না আর কি, মানে যেভাবে কথাবার্তা বলা বা যে ধরনের, কাজেই প্লিজ ফলো the brand.
আমি অনেক নেই না, অনেক এইসব নেই না,
পৃথিবীতে সব যাই হোক না কেন ব্র্যান্ডের একটা আলাদা গুরুত্ব আছে। ব্র্যান্ডেড প্রোডাক্ট কখনো একেবারে এলেবেলে হবে না, এটা আমি জানি, কারণ তার ব্র্যান্ড একটা ভ্যালু আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের একটা গুডউইল আছে।
না
ctvn আজকে 27 বছর ধরে এই কাজটা করে আসছে। আমরা সারা ভারত মানে পশ্চিমবঙ্গের এবং আশপাশের রাজ্যের সেরা জ্যোতিষ তুলে আনছি, যাতে মানুষের কাছে আমরা সঠিক উপায়টা। অনন্যাদি হচ্ছে তাদের মধ্যে one of the most senior person, most senior. CTVN আমার প্রায় 16 বছর হয়ে গেল, অনন্যাদি প্রায় মনে হয় 20-22 বছর হয়ে গেল এখানে।
এখানেই।
তাহলে চিন্তা করা যায় কতদিন ধরে উনি, হ্যাঁ তার আগে অনেক অনেক তার আগে, কিন্তু এখন যে ক্লাসটা হয়ে গেছে, আগে আমি দেখেছি অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার অনেক চ্যানেলে বসতে, কিন্তু এখন মানে যারা বসে মানে তাদেরকে দেখে না, মানে যাই হোক ঠিক আছে, এটা অন্য ব্যাপার, কিন্তু আমি ঠিক বিশ্বাস করতে পারা যায় না আর কি, বিশ্বাস করতে পারি না, এটাই হচ্ছে ব্যাপার।
এর আগে তো আরো আরো জায়গায় করেছি, এর আগে থাকতেই তো জ্যোতিষ করি,
এটা তো ক্লাস থাকবে, কোয়ালিটি থাকবে, একটা পড়াশুনো থাকবে, তার কথাবার্তাতে মানুষের কিছু না বলুক, মানুষ মুখ বন্ধ করে থাকলে কিচ্ছু বোঝা যায় না, কিন্তু যখনই মুখ খুলবে বোঝা যায় যে সে কতটা শিক্ষিত বা জানে বা না জানে।
সব কিছুর কোয়ালিটি আছে।
সবসময় শিক্ষার দরকার হয় না, সে জ্ঞানী কিনা সেটাও বোঝা যায়।
হ্যাঁ, তার মধ্যে আধ্যাত্মিকতা কতটা আছে।
কাজেই এদিক ওদিক না ঘুরে, এদিক ওদিক না গিয়ে হয়তো কিছু কম পয়সায় আপনারা দেখানো, দেখতে, তাদেরকে দেখাতে পারবেন।
ctvn যেহেতু ক্লাসটা বেটার, হয়তো এখানে ফিজ, রেমিডিজ সবই একটু বেশি, কিন্তু কাজের কাজ আপনার কিন্তু হবে, যাতে আপনাকে একই কাজের জন্য পাঁচজনের কাছে দৌড়তে হবে না।
এটাই হলো মেইন,
এটা হচ্ছে বড় বিষয়। একটা কাজের জন্য পড়া হচ্ছে না, পড়াশোনা হচ্ছে না, পাঁচ জায়গায় ছুটছেন, মোট পাঁচ জায়গার পয়সা এক করুন, দেখুন একবারে আমাদের এখানকার হয়তো তার থেকে কাছাকাছি হবে, এত কাজেই তার থেকে দেখা যাচ্ছে কম হচ্ছে।
অনেক কম।
পাঁচ জায়গার আপনি যা খরচা করেছেন ctvn, মানে আপনি অনন্যাদির কাছে আসলেও দেখা যায় তার থেকে কম। তো আপনি কেন আপনি হাজার জায়গায় যাবেন? Don't believe, মানে don't ignore the brand, brand ignore কখনো করবেন না। যাই হোক, আমরা তো মানে দিদি তুমি একটা কথা বলো, এই যে বহু মানুষকে দেখতে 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 বা এক্সপেরিমেন্ট যেটাকে বলে, এক্সপেরিমেন্ট করা, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা, তার থেকে যে এক্সপিরিয়েন্সটা হয় সেটা কতটা ইম্পর্টেন্ট, এবং সেটা ক্লায়েন্ট দেখতে গেলে তোমাদের কতটা কাজে লাগে?
হ্যাঁ, হুম হুম, অনেক কাজেই লাগে। দেখো সব কিছুরই এক্সপিরিয়েন্সের একটা মূল্য আছে।
হুম হুম হুম
তাহলে বলে না পুরনো ভাত
পুরনো চাল ভাতে বাড়ে।
ভাতে বাড়ে।
হুম, হাত যশ, পুরনো হাতের কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম
তারপরে আরেকটা কথা, ভালোবেসে কাজ করা।
হুম
আমার কাছে একটা মানুষ এসছে, সেই কাজটা আমি ভালোবেসে করবো, যে না কোথায় কোথায় কি আছে আমি সেটাই দেখি ভাই, যে কোথায় কোথায় কি আছে, কেন হচ্ছে না, আমার কাছে কেনটা বড় কথা।
হুম
কেন, এই কেনটা খুঁজে বার যদি করা যায় তাহলে তুমি তার সাকসেস দিতে পারবে।
হুম
আর সেইটা যদি খুঁজে না পাওয়া যায় তাহলে কিন্তু হবে না।
ঠিক,
আসলাম বলে একটা কিছু গুছিয়ে দিতে হবে, সেই কাজ করলে হবে না।
সেটা কিন্তু নয়।
চালের জায়গায় ডাল দিয়ে দিলাম, ডালের জায়গায় নুন দিয়ে দিলাম, তাহলে তো কাজটা হবে না।
হ্যাঁ, হুম,
এই কাজটাকে ভালোবেসে করো। এই যে ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে, তারা কি এমনি করে? তেমনি আমিও কি করি, আমিও আগে দেখি ভালো করে গ্রহ নক্ষত্র কোথায় কি আছে, তার ডিগ্রিটা কি, কোন স্থানে সে বসে আছে, কার দ্বারা দৃষ্ট সে, এইগুলো সমস্তটাই দেখে তবে কাজ করতে হয়। আর তার জন্যই কিন্তু এত বছর টিকে আছি। মুখের কথায় আমি টিকে নেই, কারণ আমি কাজ দিতে পেরেছি, মানুষ আমায় ভালোবাসে, তাই।
একদম।
সঙ্গে
চলো আরেকজনের ফোন আছে, নিয়ে নি। হ্যালো, কে আছেন?
আমি সোমা বলছি, আমার ছেলের সম্বন্ধে একটু জানতে চাই।
কোথা থেকে বলছেন সমাধি?
আমি বাঁকুড়া থেকে বলছি।
বাঁকুড়া থেকে। ছেলের সম্পর্কে জানবেন তো?
হ্যাঁ।
বলুন, ছেলের জন্ম তারিখ বলুন।
ছেলের জন্ম তারিখ হচ্ছে 2004।
হ্যাঁ,
হ্যাঁ, 15ই মে,
15ই মে 2004। টাইমটা বলুন।
রাত্রি 8:54।
রাত্রি 8টা বেজে 54 মিনিট। জন্মস্থান কোথায়? বাঁকুড়াতে?
বাঁকুড়া বিষ্ণুপুরে।
বাঁকুড়া ডিস্ট্রিক্টে, মানে প্রপারে, তাই তো?
হ্যাঁ, বাঁকুড়ার বিষ্ণুপুরে।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান, আপনার ছেলের জন্মছকটাই যে কম্পিউটারে করে TV তে সামনে দেখানো হবে, আপনি দেখুন।
ধনুলগ্ন মীন রাশি জানা আছে? সেদিন ছিল শনিবার, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা লাইনে থাকুন, এবার আমি বলবো একটা একটা করে।
এইবার আমি বলি, এরও কিন্তু যেটা দেখলাম কর্মকারক গ্রহ, সেই কর্মকারক গ্রহটা কিন্তু ভালো নেই।
হুম
হ্যাঁ, কর্মকারক গ্রহ যদি ভালো না থাকে চাকরি,
হুম তার মানে তোমার কাজের ক্ষেত্রে প্রবলেম হবে, কাজ পেতে প্রবলেম হবে আর কি।
হ্যাঁ কাজ পেতে প্রবলেম, কারণ সে জিরো পাওয়ারে, কেতুর নক্ষত্রে আবার কেরিয়ার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার সে আবার পাওয়ারটা তার লেস, আবার অর্থকারক গ্রহ সে শনি রাহুর দ্বারা রাহুর নক্ষত্রে পড়ে গেছে।
কাজ মানে এখানে হচ্ছে কেরিয়ার, জব, চাকরি। হুম হুম
এই রাহুর নক্ষত্রে পড়ে যাওয়ার জন্য কি হলো, তার অর্থটা আসতে দেবে না।
হুম
অতএব এইখানে কর্মকারক গ্রহ, অর্থকারক গ্রহ এবং 1 2 3 4 5 6 ষষ্ঠপতি যদি ভালো না থাকে প্রতিযোগিতামূলক পরীক্ষায় পাশ করা যায় না।
কম্পিটিটিভ এক্সাম বা কিছু।
হ্যাঁ, কাজেই সেই ঘরে রাহু বসে আছে, অতএব ওর প্রতিযোগিতামূলক পরীক্ষাই ক্যান্সেল চাকরির ক্ষেত্রে।
হুম আচ্ছা, বুঝতে পারছেন?
আপনি বলছি আমার খারাপ লাগছে, আপনি আমায় ভালোবেসে ফোন করেছেন, কিন্তু দেখুন মিথ্যেটা তো আমি বলতে পারবো না, যেটা দেখেছি সেটাই আমি বলছি।
হুম।
বুঝতে পেরেছেন কি বললাম?
হ্যাঁ ঠিক আছে।
আপনি ইমিডিয়েট দেখান, বুঝতে পেরেছেন? কাউকে দেখিয়ে আগে ক্যাম্পাসিং হওয়ার আগেই ওকে ঠিক করে নিন, যান।
তার মানে ওকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওর কেরিয়ারের জায়গাটাকে দেখতে হবে।
অবশ্যই 100%,
কেরিয়ার, আপনার কি প্রশ্ন কেরিয়ার নিয়েই ছিল?
হ্যাঁ, কেরিয়ার নিয়েই ছিল।
তাহলে তো আপনি বুঝতেই পারলেন যে কেরিয়ারের ক্ষেত্রে একটু প্রবলেম আছে। তবে এরকম নয় যে জীবনে চাকরি পাবে না, চাকরি পাবে, ভালো চাকরি হয় না, এটা হচ্ছে মেন ব্যাপার।
কিন্তু মনের মতো হবে না।
আপনি জানবেন যে 10 জন যদি চাকরি পায় তার জন্য তার মধ্যে অন্তত 60% মনের মতো চাকরি পায় না, মানে 10 জনের মধ্যে 6 জন মনের মতো, এটাই চলছে আমাদের চারপাশে। চাকরি পেয়ে যায় কিন্তু মনের মতো হয় না, মাইনে হয়তো ভালো না, জব এনভায়রনমেন্ট ভালো না, সময় মতো মাইনে হয় না, বা আপনি ধরে নিন এরকম অনেক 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 উদাহরণ, ঠিক আছে? তো যা হোক, সেইগুলো একটু বুঝে নিয়ে করতে হবে, নাহলে তো বিপদ। পেয়ে গেল, কিন্তু তারপরে দেখা গেল এমন একটা জায়গায় পেলো, ওর প্রথমেই কেরিয়ারটা স্পয়েল হয়ে গেল।
হ্যাঁ, ওইখান থেকেই তো হতাশা আসে যে আমি এত পড়াশোনা করলাম, আমার চাকরিটা ভালো হলো না,
চেষ্টা করবেন। একটা জিনিস আমি বুঝি যে যদি জীবনে প্রথম ভালো ব্র্যান্ডে কাজ করা যায় তাহলে তার জীবনে আর কোনোদিন পেছনে ফিরে তাকাতে হয় না।
আর পিছনে ফিরে তাকাতে হবে না।
কিন্তু এই লারেলাপ্পা কোম্পানিতে কাজ করতে পারলে, মানে করলে, তার বহুত সমস্যা জীবনে, বহুত সমস্যা। এমনিতেই লারেলাপ্পা কোম্পানিগুলো কিছুই বোঝে না, নিয়ম কানুন কিচ্ছু বোঝে না, একদম অজ্ঞ মুখ্য পাঁঠা সব আছে ওখানে, কিচ্ছু বোঝে না। তো এখন ব্যাপার হচ্ছে যাই হোক, সেগুলো বুঝে করতে হবে।
আর আপনাদের কাজ হচ্ছে 7596853615 হচ্ছে ফোন করুন, এই নাম্বারে ফোন করে হচ্ছে যোগাযোগ করতে হবে, বুকিং করতে হবে। অনলাইনেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।
আর এই যে অমাবস্যাটা, শিবরাত্রি চতুর্থ,
হ্যাঁ, এই অমাবস্যা নিয়ে একটু বলো। আর হচ্ছে তোমার শিবরাত্রিও কিন্তু রয়েছে 15th ফেব্রুয়ারিতে শিবরাত্রি, এই দুটো একটু আলোচনা করি।
সেইটাই, হ্যাঁ, শিবরাত্রি কিন্তু মানে তন্ত্রের সৃষ্টি করেছিল কে? সে হলো শিব, দেবাদিদেব মহাদেব।
হুম, শিবতন্ত্র।
হ্যাঁ, কাজেই এই দিন যে কোনো কাজ না হওয়া কাজ হয়ে যাবে।
হুম হুম হুম
কাজেই এই দিন যাদের পড়াশোনা বিশেষভাবে, পরে গিয়ে আফসোস করে কোনো লাভ নেই।
হুম হুম
হ্যাঁ, পরে গিয়ে আফসোস করলাম হায় রে আমার ছেলেটা ভালো রেজাল্ট করতে পারলো না, আপনি এখনই তার জন্য হায় রে আমার মেয়েটার বয়স হয়ে গেল আমি বিয়ে দিতে পারলাম না ভালো জায়গায়, কারণ বয়স হয়ে গেলে তার ভালো জায়গায় বিয়ে হওয়ার কোনো চান্সই নেই।
হুম হুম হুম, তাই তো।
কাজে সেই কারণে এই সব চাকরির ক্ষেত্রেও তাই, যে বয়সটা পেরিয়ে গেল চাকরিটা আর পেলাম না, তা সময় চলে যাও।
হুম, সময় চলে যাওয়া যেটাকে বলে। হুম,
হ্যাঁ, তা সেই জন্য আপনি ব্যবসা কি চাকরি যাই হোক না কেন, সম্পর্কের জায়গা, ছেলেমেয়েরা বাজে জায়গায় পৌঁছে গেছে, পরকীয়া, নানা রকম সর্বক্ষেত্রেই কিন্তু এই টাইমটা কাজ করার জন্য মারাত্মক। এবং আপনারা ইউটিউব দেখুন, অ্যাস্ট্রোলজার অনন্যাদি, ওতে অনেক কিছু দেখতে পারবেন।
বেশ।
এবং আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।
আচ্ছা বেশ, আরেকটা জায়গায় একটুখানি বলে দিই, যে সেটা হচ্ছে ডেটগুলো আরেকবার একটু বলে দিই, সময়টা মাত্র 30 সেকেন্ড মতো আছে, আমি বলেই দিই।
হ্যাঁ,
দেখুন, আপনাদের জন্য হচ্ছে 30 তারিখে হচ্ছে গড়িয়াহাট, 2 তারিখে হচ্ছে শ্যামবাজার, 2 তারিখে হচ্ছে হাওড়া। এই চেম্বারগুলোতে আপনি ফিজিক্যালি গিয়ে দিদিকে দেখাতে পারবেন সামনাসামনি চেম্বারে। 5 তারিখ হচ্ছে বহরমপুর, 6 তারিখে হচ্ছে কৃষ্ণনগর, আর 9 তারিখ হচ্ছে শেওড়াফুলি। ইমিডিয়েট এখনই বুক করে নিন। আর বাদ বাকি কী হলো,
বিশেষভাবে গড়িয়াহাটটা আর শেওড়াফুলিটা তাড়াতাড়ি করুন,
তাড়াতাড়ি করতে হবে ইমিডিয়েট। আর হচ্ছে আপনার সামনে দুটো খুব ভালো সময়, এক হচ্ছে 1 ফেব্রুয়ারি, মানে যেদিন হচ্ছে মাঘী পূর্ণিমা, 2 হল হচ্ছে আপনার 15th February, যেটা হচ্ছে আপনার শিবরাত্রির দিন, মহাশিবরাত্রির দিন, মহাশিবরাত্রির দিন।
মহাশিবরাত্রির দিন
এই দিনগুলোকে মাথায় রাখবেন, এই দিনগুলো যাতে আপনার মিস না হয়ে যায় সেটা মাথায় রাখবেন।
না হয়
এবং দিদির কাছে আসবেন, ভালো থাকবেন। সবাই মিলে যদি ভালো থাকি তাহলে দেখবেন সমাজটা অনেক ভালো চলবে।
ভালো চলবে,
অভাব না থাকলে, অভাব চলে গেলে ক্রিমিনালিজমও কমে যায়, অপরাধ কমে যায়। সবাই যদি ভালো থাকে, সমাজ যদি ভালো থাকে, তাহলে দেখবেন মানুষের নতুন করে কাজের সুযোগও তৈরি হয়, দুর্নীতিও কমে, সব কিছু ভালো হয়।
সব কিছু সব দিক থেকে।
আজকে এখানে শেষ করি। আগামী শনিবার দুপুর 1টা 35 মিনিটে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। অনেক ধন্যবাদ দিদিকে, নমস্কার সবাইকে।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে।